হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
আলোচনা করব ঐক্যমত্য না আসায় নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ রয়েছে বলেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, রোহিঙ্গা সমস্যায় রাজনৈতিক সমাধান খুঁজে বের করতে হবে, রয়েছে বিস্তারিত। বিস্তারিত আলোচনা করব। আগামী নির্বাচনে প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবে বলেন সিসি। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, রোহিঙ্গা সহায়তায় বিদেশি অনুদান কমছে, বাড়ছে বাংলাদেশের ব্যয়। এদিকে আওয়ামী লীগের মিছিল না ঠেকিয়ে খাওয়া বিশ্রামে ব্যস্ত তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার। জানা যাচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী দুঃশাসনের সময় বললেন দুলু। জানা যাচ্ছে, হাসিনার বিচারের আগে নির্বাচন হলে জনগণ মানবে না বলেন সার্জিস। আপনাদের জানিয়ে দিব, রাষ্ট্রদ্রোহের অভিযোগে এবার শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। একটি উদ্দেশ্য হল বেশি সিট পাওয়া। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হল বেশি সিট পাওয়া, আরেকটি উদ্দেশ্য হচ্ছে অনৈক্য ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টি ক্ষমতায় না আসতে পারে। এ সময় যারা কম জনপ্রিয় তাদের জন্য পিআর লাভজনক। সম্প্রতি রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় এক পথসভায় তিনি একথা বলেন। মীর নেওয়াজ বলেন, পিআর পদ্ধতিতে অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে। এমনটা হলে দেশে স্থায়ীভাবে অস্থিতিশীল হবে। বিএনপি এ নেতা নেওয়াজ আলী আরও বলেন, কোন পদ্ধতি ভোট হবে তা সংবিধানে স্পষ্টভাবে বলা আছে। সংবিধানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা রয়েছে, তা জানতে জামাতকে সংবিধানে খুলে দেখতে হবে। তিনি বলেন, কোন রাজনৈতিক দলের অসাংবিধানিক রাজনৈতিক অবৈধ কোনো আবদার মেনে জাতিকে বিপদে ফেলা যাবে না। সরকার সাংবিধানিক সরকার, তাই সাংবিধানিক ধারাবাহিকতায় রক্ষা করে আইনানুগতভাবে সরকারকে চলতে হবে। উক্ত পথসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ও বক্তব্য রাখেন দৈনিক নওয়াজ পত্রিকার সম্পাদক শামসুল আলম এবং এদিকে ডক্টর ইউনূসের যে স্বপ্ন দেখেছেন সেটি এগিয়ে নিতে হবে বলেন মির্জা ফখরুল। বাংলাদেশ পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, চলুন আমরা আজ এক বিষয় ঐক্যবদ্ধ হই, আর তা হলো বাংলাদেশ। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। ডক্টর ইউনূসের যে স্বপ্ন দেখেছেন তা আমাদেরকে এগিয়ে নিতে হবে। শনিবার ম্যানহাটনের নিউ ইয়র্ক মেটস মাইকোস এ অনুষ্ঠানে N B R connect day empowering global Bangladeshis শীর্ষক অনুষ্ঠানে একটি সেশনে বক্তব্য দেন তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মূল প্রবন্ধ উপস্থাপন করেন। বক্তব্যে মির্জা ফখরুল বলেন, সবচেয়ে বেশি প্রয়োজনীয় অঙ্গীকারবদ্ধ হওয়া। আগে স্বৈরাচারী শাসন জনগণের আস্থা ধ্বংস করছে এবং দেশকে বিপর্যস্ত করছে। বিএনপি মহাসচিব বলেন, আমাদের দল অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশনগুলো কাজে সহযোগিতা করছে। আমি সবার সামনে পরিষ্কার করে বলতে চাই, বিএনপি সেই কাজ করবে যাতে বাংলাদেশ ও দেশের মানুষ উপকৃত হয়। মির্জা ফখরুল বলেন, দেশের তরুণ প্রজন্ম আধুনিকভাবে চিন্তা করে এবং বিএনপি তাদের আধুনিক চিন্তা ভাবনা গ্রহণ করার মানসিকতা রাখে। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে তরুণ তরুণীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনও বক্তব্য রাখেন। এদিকে জামায়াত আমিরের সঙ্গে স্প্যানিশ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। জামায়াতের আমির সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচিয়া দে চিনতেত্রু। রবিবার সকাল নটায় জামায়াত আমিরের বসুন্ধরা কার্যালয়ে এ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতের শুরুতে স্পেনের রাষ্ট্রদূত জামায়াত আমিরের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। বৈঠকে তারা বাংলাদেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ ও স্পেনের দ্বিপক্ষীয় সম্পর্ক ও বিনিয়োগ এবং আন্তর্জাতিক সম্পর্ক সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। ভবিষ্যতে বাংলাদেশের প্রতি স্পেনের দৃঢ় সমর্থন থাকবে। একই সঙ্গে ভবিষ্যতে বাংলাদেশে স্পেনের বিনিয়োগ আরও বাড়বে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। আলোচনাকালে জামায়াতে ইসলামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, ঢাকা মহানগরী উত্তর জামায়াতে মেডিকেল থানার আমির ডক্টর এস এম খালিদুজ্জামান এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। এদিকে বিবিএস এর তথ্য প্রশ্নবিদ্ধ, দেশের জনসংখ্যা এখন উনিশ কোটি। ইসি তাহমিদা। নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ বলেছেন, নির্বাচন কমিশনের ভোটার তালিকা অনুযায়ী বর্তমান দেশের সংখ্যা উনিশ কোটি। এর মধ্যে রাজধানী ঢাকায় রয়েছে এক কোটি একান্ন লাখ মানুষ। আজ রোববার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশন সচিবালয়ের সম্মেলন কক্ষে এক সংলাপে তিনি এ তথ্য জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের উদ্যোগে এ সংলাপের আয়োজন করা হয়। বাংলাদেশ ব্যুরো অব স্ট্যাটিস্টিক্সের দেওয়া তথ্যকে প্রশ্নবিদ্ধ বলেও মন্তব্য করেন ইসি তাহমিদা। তিনি বলেন, জনসংখ্যা নিয়ে বিবিএস এর ডেটা প্রশ্নবিদ্ধ। একবার তারা যেটা প্রকাশ করল, পরে আবার সেটা কমিয়ে দেখানোর জন্য বলা হয়েছে। সংলাপে তাহমিদা আহমেদ বলেন, আমরা যে ভোটার তালিকা করলাম, বাড়ি গিয়ে দেখি সেখান থেকে তথ্যটা পেয়েছি, এটা একদম ঠিক তথ্য। আমাদের লোক সংখ্যা হলো উনিশ কোটি, এর মধ্যে এক কোটি একান্ন লাখ বাইরে প্রবাসী যেটাকে বলা হয়। শুধু ঢাকায় রয়েছে এক কোটি একান্ন লাখ মানুষ। সকালে সংলাপের শুরুতে শুভেচ্ছা বক্তব্য দেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin. বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা অনেক কাজ ইতিমধ্যে সম্পন্ন করতে পেরেছি। সবচেয়ে বড় কাজ যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হলনাগাদ করা। এটা একটা বিশাল কাজ। আমরা প্রায় একুশ লাখ মৃত ভোটার কর্তন করতে পেরেছি। কমিশন নটি আইন সংশোধন করেছে উল্লেখ করে সিসিআর বলেন, মোটামুটি নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠুভাবেই সম্পন্ন করার জন্য যা যা করা দরকার এক্ষেত্রে আমরা অনেক এগিয়ে রয়েছি। এদিকে দারিদ্র্য মোকাবিলায় চীনকে বাংলাদেশের অনুসরণ করা উচিত বলেন ফরিদা আখতার। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, চীন দিনে দিনে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে দারিদ্র্য মোকাবিলায় তারা খুব সফল হয়েছে। দেশটির লাখ লাখ লোক দারিদ্রতা থেকে বেরিয়ে আসছে। দারিদ্র্য মোকাবিলায় চীনকে বাংলাদেশের অনুসরণ করা উচিত। বৃহস্পতিবার রাজধানী নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের চায়না ঢাকা ডে উদযাপন অনুষ্ঠানে এ মন্তব্য করেন উপদেষ্টা। উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা সম্প্রতি চীন সফর করেছেন। সে সময় দেশটির সঙ্গে আটটি চুক্তি ও সমঝোতা হয়েছে। আমরা প্রত্যাশা করি আগামী দিনে দুই দেশের সম্পর্ক আরও এগিয়ে যাবে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ওয়াই ইয়েন বলেন, বাংলাদেশ ও চীনের সম্পর্ক এবছর পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। আমাদের দুই দেশের সম্পর্ক দিনে দিনে আরও গভীর হচ্ছে। দুই দেশের মধ্যে শিক্ষা ও সাংস্কৃতিক সহযোগিতা বাড়ছে। আমরা আগামীতে শান্তি ও সমৃদ্ধির পথে একযোগে এগিয়ে যেতে চাই।
এদিকে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য সরকারের পূর্ণ প্রস্তুতি রয়েছে বলেন মৎস্য উপদেষ্টা। ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের পূর্ণ প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার দুপুরে ময়মনসিংহের বাংলা।